এখন তো গলা কাটা বক্তা বের হইছে, সত্তর হাজার আশি হাজার টাকা হলে আসে, না হলে আসে না। কথা বলেন, কথা বলেন, পরিষ্কার করে মেসেজটা দিয়ে চাই, ওই গলা কাটা বক্তাদের ওয়াজ আপনার শুনবেন না যারা পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা চুক্তি করে তারা ওয়াজ করতে আসে। কথা বলেন ঠিক কিনা? ওর থেকে মসজিদের ইমাম সাহেবের বয়ান শুনবেন, তাও ফায়দা আছে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। সকলে আমার সঙ্গে জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুঝে কুছ মিলে ইয়া না মিলে, আল্লাহু আকবার বলেন, আর জোর বলেন আল্লাহু আকবার। হে মুসলিম।
আল্লাহু আকবার বলতে কি কষ্ট হয়? কথা বলেন, কষ্ট হয়? দীর্ঘ সাড়ে সতেরোটি বছর আল্লাহর বাংলার জমিনে মুসলমান উচ্চ কণ্ঠে হৃদয় খুলে প্রাণ খুলে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আওয়াজ তারা দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহু আকবার আওয়াজ দিতে কি কষ্ট হবে? মামলা হবে, হামলা হবে, জেল হবে, জরিমানা হবে। আমরা দীর্ঘ সাড়ে সতেরোটি বছর আল্লাহু আকবার জোরে আওয়াজ দিতে পারি নাই। সাড়ে সতেরোটি বছরের কাজা আজকে আদায় করব। জোরে সরে জবান খুলে বলি আল্লাহু আকবার। আর জোরে বলি আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। রাস্তায় যারা আছো যুবক তাড়াতাড়ি আসো। যুবকদের কয়েকটা মেসেজ দেব, অল্প কয়েকটা মেসেজ পালন করলেই তারা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলি আল্লাহু আকবার। মুঝে কুছ মিলে ইয়া না মিলে, মোহাম্মদ মিলে यानी औसई जिससे अल्लाह মিলে লা ইলাহা। মা বোনদের জায়গা আটতেছে না, মায়েরা আমার, আজকে আপনাদেরকে নিয়ে যেহেতু আমার বয়ান হবে, আমি অনুরোধ করবো, একটা দু হাত ধরে আপনাদেরকে বলতেছি, নিজে বসেন, অন্যকে বসার সুযোগ করে দেন। বয়ানের মাঝে যদি স্লিপ আসে ভালো লাগবে না, এজন্য ও নিজে বসেন, অন্যকে বসার সুযোগ করে দেন। এত বিশাল প্যান্ডেল করে দিয়েছি, আপনাদের কোনো কষ্ট হোক এটা আমরা চাই না, এজন্য নিজে বসেন, অন্যকে বসার সুযোগ করেন। লা ইলাহা। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এক হওয়ার দরকার আছে না নাই? এজন্য জোরে সরে চিল্লা বলে লিল্লাহে তাকবীর।
এই আওয়াজ দিয়ে জাতির কোনো উপকার হবে না। মুসলমান, পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আজকে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ নিচু হলে চলবে না। আজকে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ নিচু হওয়ার কারণে ইসলাম আর ঈমান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা যাবে না। এজন্য মুসলমানকে বলতে চাই, যুবকদেরকে বলতে চাই, ও যুবক আর দোকান নয়, ও যুবক আর রাস্তা নয়, ও যুবক আর বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত অবস্থায় দাঁড়ানো নয়, জোরে সোরে ঐক্যবদ্ধ হয়ে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিয়ে এই লড়াইয়ের ময়দানে প্রমাণ করতে হবে ইসলাম আছে, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য জোরে সোরে লিল্লাহে তাকবীর। হয় না, আরো আওয়াজ দিতে হবে। তার কারণ লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ তামাম পৃথিবীতে মুসলমানদের কাছে সবচাইতে বড় একটি অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? আজকে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ তামাম পৃথিবীতে মুসলমানের কণ্ঠস্বরে না থাকার কারণে আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত, আজকে তাকায় দেখেন তামাম পৃথিবীতে মুসলমান নিপীড়িত, নির্যাতিত, অপদস্থ, অপমানিত। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিন মুসলমানদেরকে ধরে ধরে নির্মমভাবে তাদের উপর আঘাত করা হচ্ছে। আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, আফগানিস্তানের ছোট্ট ছোট্ট শিশুদেরকে ধরে তাদের উপরে গুলি চালানো হচ্ছে। আজকে রাশিয়া মিশরে তাকায় দেখেন, গোটা মুসলিম রাষ্ট্রগুলোর দিকে একটু তাকায় দেখেন, তামাম পৃথিবীর মুসলমান আজ নিরাপদ নেই। এজন্য বলতে চাই মুসলমান, যেহেতু বাংলাদেশ থেকে স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের উত্তরসূরিরা পালায় নাই, এখনো ষড়যন্ত্র চলছে বাংলাদেশকে নিয়ে। এজন্য মুসলমানের কণ্ঠস্বর নিচু হলে চলবে না। লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিয়ে জাতিকে জানিয়ে দিতে হবে, বাংলাদেশের মুসলমান কখনো ভীতু জাতি নয়, এরা রয়্যাল বেঙ্গল টাইগারের জাতি। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, হাত তোলেন, কোরআন হাদিস যেখানে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। আজকে উত্তর বামনজল আব্দুল মজিদ মন্ডল দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী শেষ রজনী। যদিও মনে করেন হুজুর উপস্থিতি কম, কিন্তু মা বোনরা আসছে, আলহামদুলিল্লাহ বলি। উপস্থিতি তাদের বেশি, ওয়াজ হবে আজকে তাদের বেশি। আমাদের ম্যানেজমেন্টের কোনো ত্রুটি আছে আপনারা বলেন? এলাকার অনেক আমি দেখতেছি, অনেক আমার মহল্লার এই আশেপাশের লোকগুলোই এখনো তারা নাই। হয়তো মনে করতেছে এলাকার হুজুর কি ওয়াজ করবে। আচ্ছা আপনি বলেন তো, ভাইরাল কিন্তু বক্তা যে আপনি নিয়ে আসবেন, সে কি কোরআন থেকে ওয়াজ করবে না কোরআনের বাহিরে?
কথা বলেন। এখন তো গলা কাটা বক্তা বের হয়েছে, সত্তর হাজার আশি হাজার টাকা হলে আসে, না হলে আসে না। কথা বলেন, কথা বলেন। পরিষ্কার করে মেসেজটা দিয়ে চাই, ওই গলা কাটা বক্তাদের ওয়াজ আপনারা শুনবেন না, যারা পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা চুক্তি করে তারা ওয়াজ করতে আসে। কথা বলেন ঠিক কিনা? ওর থেকে মসজিদের ইমাম সাহেবের বয়ান শুনবেন, তাও ফায়দা আছে। ইসলাম এখন ওয়াইজিংদের এখান থেকে উপরে, নিচে নাই। কথা বলেন ঠিক কিনা? সত্তর হাজার টাকা দিলে আসে, না হলে আসে। আমরা এখন বর্তমান বাংলাদেশের মানুষ এখন হয়েছি ভাইরাল। ভাইরাল বক্তা ছাড়া এখন আসি না। ইউটিউবে দেখি তার ওয়াজ যদি ভালো থাকে তাহলে আসি, না হলে আসি না। আর ইউটিউব দিয়ে আপনি কি করবেন? ইউটিউবের সুন্দর সুন্দর বক্তৃতাগুলো অল্প অল্প করে কেটে কেটে দেওয়া হয়, এটাই দেখে জনগণ পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনার বাড়ির মসজিদের ইমাম সাহেবের বয়ান কত সুন্দর, এটাও আপনারা জানেন না। যাই হোক, অনেকেই যারা এখনো আসেন নাই, আমি অনুরোধ করব তারা ভেতরে আসেন। আজকে উত্তর বামনজল আব্দুল মজিদ মন্ডল দারুল আরকাম হাফিজে মাদ্রাসা, বিশেষ করে আমি তার জন্য দোয়া করি, যার নামে আজকে দ্বীনি প্রতিষ্ঠান করেছি, আপনারা জানেন একটি হাফিজি মাদ্রাসা করেছি, উনি আমাদের মাঝে নাই। আজকে উনি বেঁচে থাকলে ওনার আসনে উনি বসে থাকতেন। আমি তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি। আজকে তার আসনটা আমাকেই নিতে হয়েছে, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেখ, সকল বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম, আমার আগে আলোচনা করেছেন বিশ্বনন্দিত মুফাসসির, আসলে সারা বাংলাদেশ সফরকারী, ওর থেকে আসলে আমার সফরটা বেশি হয়, ও সত্য কথাই বলছে। এই আজকে বয়ান করে কালকে থাকবো জল ঢাকা, এর থেকে বিশাল প্যান্ডেল। ওখান থেকে আসবো রংপুর, চব্বিশ তারিখে যাবো গাইবান্ধা, পঁচিশ তারিখে যাবো সেই ভুরুঙ্গামারি ভারতের কাছে কচাকাটা, ছাব্বিশ তারিখে থাকবো রূপের বাজার, আঠাশ তারিখ থাকবো আমার এলাকার পাশে, উনত্রিশ তিরিশ নভেম্বর বুক, ডিসেম্বর আর তিনটা ডেট ফাঁকা আছে। হয়তো মনে করেন যে আমাদের এলাকার সন্তান কি ওয়াজ করবে, ইনশাআল্লাহ আপনি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আপনারা কি শুনবেন? শুনবেন আপনারা? কে কে শুনবেন? দুহাত দুটো আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। রাস্তায় যারা আছেন মেহেরবানি করে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান উনি আসছেন, আর আজকের মাহফিলের সভাপতি নিজে আমি। আমি আপনাদের সামনে আজকে দোয়া ওয়াজ করতেছি, এটা আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? এতদিন তো সভাপতি মাহফিলে রাখছিলাম ক্লিন কেয়ার, যার মোছও নাই দাড়িও নাই নামাজ তো নাই, হয় কি হয় নাই? এখনো কি সেদিন আছে? সেদিন আছে। এখন দেশ হবে ওলামা ইকরামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামী দেশ হবে টুপিওয়ালার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামী দেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা?
তো মুআজ্জাজ মুহতারাম, আমি যতক্ষণ থাকবো আপনারা থাকবেন। আখিরি মুনাজাত কে কে করে বাড়ি যাবেন দুহাত ওঠান তো। আল্লাহ কবুল করুক, সকল বলি আমিন। হাত নামান। মা কার কার নাই হাত তোলেন। আমারও মা নাই। মা কার কার নাই হাত তোলেন। মা, মা হারা সন্তান এখানে আছে অনেক, হাত তোলেন। বাবা কার কার নাই হাত তোলেন। বাবা নাই সংখ্যাটা বেশি। আহা, মা বাবার কবর পার হয়ে আসছেন না? আসছেন না? মা বাবা খুশিতে আত্মহারা কবর থেকে সুবহানাল্লাহ বলেন। বলছে বাবা আইকে বরমান মিরু মিজা মানতাসা বরসেরে মান সূরায়ে আলহামদুলিল্লাহ। যাও ওই যে বামনজলে যাও মাদ্রাসায়, ওখানে ওয়াজ হচ্ছে, এই কোরআনের আওয়াজ, এই কোরআনের তেলাওয়াত, এই দ্বীনি প্রোগ্রামের তেলাওয়াত যত দূর যাচ্ছে, আল্লাহর পয়গম্বর বলেন এত দূর পর্যন্ত যত কবর থাকবে সব কবরের আযাব আল্লাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে পৃথিবীর মধ্যে যত কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, যত নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি, এর মধ্য থেকে সবচাইতে বড় নিয়ামতটা হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে ঈমান দান করেছি। শুধু কি তাই? না না না, আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তোমাদের একটা মেসেজ দিয়েছি, মেসেজ। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। আল্লাহু আকবার বলেন। যারা পূর্ণ ঈমানদার, পূর্ণ মুমিন তো তারাই। পূর্ণ মুমিন কারা? পূর্ণ মুমিন তো তারাই যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে। মুসলমান, লম্বা আলোচনা নয়, সংক্ষিপ্ত আকারে কয়েকটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি। আল্লাহ বলে পূর্ণ মুমিন তো তারাই যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে। সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহু আকবার বলেন। এর মধ্যে কোনো সন্দেহ আছে কি? জোরে বলেন, আমরা যে আল্লাহর গোলাম, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ যে এক, তাতে কোনো সন্দেহ আছে? আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান, আল্লাহ কত দয়ালু, তার কোনো শেষ নাই। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু। আল্লাহ বলে বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ দয়া করে মায়া করে সব কিছু আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, আমি আল্লাহ তোমারে কত সুন্দর করে বানাইছি, এই আসমান বানাইছি, কোরআনুল কারীমের মধ্যে কোথাও নাই। আসমান সুন্দর করে বানাইছি, জমিন বানাইছি, কোরআনুল কারীমের মধ্যে কোথাও নাই। জমিন সুন্দর করে বানাইছি, তামাম সৃষ্টিকুলকে সুন্দর করে বানাইয়া আমি কোরআনুল কারীমের মধ্যে বলি নাই তামাম সৃষ্টিকুল সুন্দর করে বানাইছি। আল্লাহ বলে বান্দারে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু। আল্লাহ বলে বান্দারা, আমি তোমাদেরকে ধমক দিয়ে বলি নাই আমার নাফরমান, আমি বলি নাই আমার বদকার, আমি বলি নাই আমার জেনাকার, আমি বলি নাই যে তোমরা আমার বদকার বান্দা। কিন্তু আল্লাহ মহব্বত করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পূর্ণ ঈমানদার তো তারাই যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে, যে আমার রবকে, আমার রব আল্লাহ, আমার রবকে, আমার রব আল্লাহ। আল্লাহ বলে বান্দারে, তোমরা যারা রব বলে স্বীকার করবে, সুম্মা লাম ইয়ারতাবু, এর মধ্যে কোনো সন্দেহ আছে কি আমার রব আল্লাহ? এর মধ্যে কোনো সন্দেহ নাই মুসলমান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে, ও আমার মুমিনগণ, তোমরা সর্বক্ষণ সর্বময় সর্ব অবস্থায় তোমরা ইসলামের ভেতরে থাকো, তোমরা সর্বক্ষণ সর্ব অবস্থায় তোমরা দ্বীনের উপরে অটল থাকো, অবিচল থাকো, ইস্তেকামাত থাকো। তোমরা দ্বীনের উপরে, ইসলামের উপরে তোমরা সর্বক্ষণ সর্ব অবস্থায় লেগে থাকো। তার কারণ ইসলাম ছাড়া আর ঈমান ছাড়া মানুষের সেই দিন পরপার দিন, সেই দিন মানুষের দিন ভয়াবহ দিন হবে। সেই দিন ইসলাম আর ঈমান ছাড়া মানুষ সেদিন শান্তি পাবে না।
শান্তি যদি তুমি খুঁজে পেতে চাও, শান্তি যদি তুমি পেতে চাও, তাহলে কোথায় থাকতে হবে? ইসলামের ভেতরে থাকতে হবে মুসলমান। যদি তুমি শান্তি চাও, ইসলাম ছাড়া কোনো উপায় নাই। ও মায়েরা আমার, আপনাদেরকে বলতে চাই গো মা, আপনাদেরকে বলতে চাই, আমরা শুধু মুখে মুখে দাবি করি আমি মুসলমান, কিন্তু মুসলমানের চিহ্ন একটু আমার অন্তরে, আমার দিলের ভেতরে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মুখে ইসলাম দাবি করি কিন্তু অন্তরে নাই, মুখে ইমানদার দাবি করি কিন্তু অন্তরে নাই, মুখে আমি মুমিন দাবি করি কিন্তু মুমিন না, কিন্তু সর্বক্ষণ আমি গুনার কাজে লিপ্ত, সর্বক্ষণ আমি মুনাফিকের কাজে লিপ্ত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে খাই, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইতিমের সম্পদ লুটপাট করে খাই, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু ভেতরে ভেতরে ইসলামের বিরোধিতা করি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাবতে অবাক লাগে মুসলমান, আজকে তোমরা কোথায় চলে গেছো? দীর্ঘ সত্তরটি বছর ওলামা ইকরামের বিরুদ্ধে তোমরা কলম দিয়ে লেখা শুরু করেছিলে, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ সত্তরটি বছর ওলামা ইকরামদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলখানায় রেখেছিলে, বিভিন্ন মামলা হামলা দিয়ে তাদের ঘর ছাড়া করেছিলে, হালাল স্ত্রী ঘরে থাকা সত্ত্বেও তাদেরকে ঘরে থাকতে দাও নাই। দীর্ঘ সত্তরটি বছর মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তোমরা ওলামা ইকরামদের উপরে জুলুম নির্যাতন করেছো, আর তোমরা দাবি করো আমি মুসলমান। আল্লাহর কসম করে বলতে চাই, তুমি ইসলামের মধ্যে তোমার কোনো চিহ্ন নাই, ইসলামের মধ্যে তোমার কোনো অংশ নাই, আর পরিপূর্ণ ইমানদারও তুমি হতে পারো না। কথা বলেন ঠিক কিনা? যারা এই জুলুম করেছ তাদেরও বিচার আল্লাহ অবশ্যই একদিন করবে, কথা বলেন ঠিক কিনা? যখন মক্কা বিজয় হয়ে গিয়েছিল, মক্কা বিজয়ের পরে যখন সব মক্কার মানুষগুলো পালায় পালাতন শুরু করে দিয়েছে, পালানো শুরু করে দিয়েছে, যাই হোক সত্তরটি বছর পরে পাঁচই আগস্টের পরে দেশ যখন আবার স্বাধীন হয়ে গেছে, ঠিক ওইরকম আল্লাহর রসুলের মহব্বত আমাদের অন্তরে আছে বিধায় আমরাও তাদেরকে মহব্বত করে আমরা রেখে দিয়েছি, বুকে নিয়েছি। আমরা তাদের উপরে জুলুম করি নাই, ওলামা ইকরাম তাদের উপরে জুলুম করে নাই। যে জুলুমটা তোমরা ওলামা ইকরামদের উপরে করেছো, ওলামা ইকরাম তোমাদের উপরে জুলুম করে না করে নাই, বরঞ্চ তোমাদেরকে বুকে টেনে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর নামেই হলো ইসলাম। আমরা ইসলামের পক্ষে আছি, আর ইসলামকে অবশ্যই ভালোবাসবো। ইসলাম খুনের না, খুন নয়। ইসলাম খুন পছন্দ করে না, ইসলাম দুর্নীতি পছন্দ করে না, ইসলাম রক্তপাত হোক পছন্দ করে না। ইসলাম চায় একটি শান্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, সংক্ষিপ্ত আকারে বলে দিয়ে যায় মুসলমান, মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পর যখন সব মক্কার মানুষগুলো দৌড়াইতেছে, সব মানুষগুলো বলতেছে পালাও পালাও পালাও, আর মক্কায় থাকা হবে না, পালাও পালাও। আল্লাহ রসুল দেখতেছেন একজন বৃদ্ধ মহিলা, একজন বুড়িমা। ওই বুড়িমার মাথার মধ্যে একটা টোপলা, ঘাড়ের মধ্যে একটা টোপলা, সাইডে একটা টোপলা। ওই টোপলা নিয়ে বুড়িমা পালাইতে পারে না, কঠিন কষ্ট হয়ে গেছে, এত কষ্ট। বুড়িমা কাছে গিয়ে বলতেছে, মা কোথায় যাও গো মা, বলো বলো বলো। বুড়িমা বলতেছে মক্কায় আর থাকা যাবে না, মক্কা বিজয় হয়ে গেছে, মুহাম্মাদের দখলে আসছে মক্কা, আর মক্কায় থাকা যাবে না, মক্কা ছেড়ে আমি চলে যাচ্ছি। বুড়িমা দেখি দৃশ্য দেখার পরে আল্লাহ রসুল বলেন, মুসলমান গভীর মনোযোগ, আমি বেশি টাইম পাবো না, সংক্ষিপ্ত আকারে শুধু এই মেসেজটা দিয়ে যাই। ইসলাম একটা শান্তির ধর্ম। আমরা কখনো ইসলামের মধ্যে আমরা যারা আছি আমরা রক্তপাত চাই না, আমরা ওলামায়ে কেরাম চাই শান্তি। দেখাইতে পারবেন কোন আলেম মানুষের ঘর পুড়ে দিয়েছে পাঁচই আগস্টের পরে? দেখাইতে পারবেন? পারবেন? কোন আলেম কারো কাছ থেকে জুলুম করে টাকা নিয়েছে? দেখাইতে পারবে? বর্তমান আমাদের বাংলাদেশের নয়, সুন্দরগঞ্জ থানার মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের অনেক কর্মী রয়েছে এবং সাপোর্ট বেশি।